ম্যাচের ৫৯তম ওভারে Jasprit বুমরার পঞ্চম ডেলিভারিটি নো বল কল করেছেন অনফিল্ড আম্পায়ার জোয়েল উইলসন। বিষয়টা নিতে পারেননি Jasprit বুমরাহ, অথচ দেখা গেল বলটি পরিষ্কার নো বল ছিল। Jasprit বুমরার পা ছিল ক্রিজের অনেকটা বাহিরে। নো বল কল করায় তা নিতে পারেননি বুমরাহ। পিছন থেকে কিছুটা হতাশাগ্রস্ত হয়ে অনফিল্ড আম্পায়ার জোয়েল উইলসনের হাতে ধাক্কা দিয়ে বসলেন ভারতীয় এই পেসার। বিষয়টিকে খুব বেশি কিছু না মনে করে জোয়েল উইলসন অন্যদিকে তাকিয়ে হাঁটলেন, তাকাননি Jasprit বুমরার দিকে। বুমরার ধাক্কায় কিছুটা নিচু হয়ে পড়তে দেখা গিয়েছিল জোয়েল উইলসনকে। নো বলের পর এমন ঘটনা মাঠে হাসি ঠাট্টার জন্ম দিয়েছে। ভারতীয় এই পেসার যেভাবে অনফিল্ড আম্পায়ারের নো বল কলের সময় ধাক্কা দিলেন পেছন থেকে, সেই বিষয়টি নিয়ে ঠাট্টা করছিল কমেন্ট্রি বক্সে থাকা কমেন্টেটররা। মাঠে জোয়েল উইলসনের সঙ্গে Jasprit বুমরার এমন কাণ্ড নিয়ে ঠাট্টা করছিল কমেন্টেটররা। ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের ৫৯তম ওভারের পঞ্চম ডেলিভারিতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল মাঠে।